ধরিত্রী, ধরিত্রী মায়ের পৃথিবী নামকরণ কেন হয়েছিল? সূর্যবংশীয় রাজা বেনুর পুত্রের নাম ছিল পৃথু। রাজা শব্দের অর্থ হচ্ছে রঞ্জন করা। মহারাজ পৃথু প্রথম সমস্ত প্রজার মনোরঞ্জন করেছিল। কিভাবে? পৃথিবী প্রথম দিকে অনুর্বর ছিল। আজকের সুজলা সুফলা শস্য শ্যামলা পৃথিবী তখন এতটা উর্বর মাটি ছিল না, কারণ পৃথিবীর সমস্ত শস্য খেয়ে ফেলেছিল। এই সমস্ত কথা প্রজারা এসে জানায় রাজাকে, যার জন্য বিভিন্ন প্রজাকে বনে জঙ্গলে ফলমূল খেয়ে দিন কাটাতে হচ্ছে। রাজা পৃথু খুবই রেগে যান। তীর ধনুক নিয়ে তিনি পৃথিবীকে তাড়া করা শুরু করেন, অর্থাৎ মা ধরিত্রীকে। মা ধরিত্রী একটি গাভী রূপে ছোটা শুরু করেন। স্বর্গ, ইন্দ্রলোক, ব্রহ্মলোক, গোলক, পাতাল সমস্ত জায়গায় মহারাজ পৃথু ধরিত্রীকে তাড়া করা শুরু করেন। অবশেষে মহারাজ পৃথু পৃথিবীর সাধনা শুরু করেন। সাধনায় সাড়া দিয়ে ধরিত্রী মা বলে, আমাকে শাস্তি দিয়ে কোনো লাভ নেই, কারণ সমস্ত শস্য আমার পেটে গিয়ে দুধ হয়ে গেছে। তুমি একটি বাছুর নিয়ে এসে আমার দুধ দহন করো। সেই জন্য রাজা পৃথু স্বয়ম্ভু মনুকে বাছুর রূপে পৃথিবীতে নিয়ে আসেন এবং সেই দুধ দহন করা হয় ধরিত্রীর পেট থেকে। দুধ দহন করার পর ওই দুধ সমস্ত পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়া হয়। তারপর দেবতা, দানব, রাক্ষস, গন্ধর্ব, কিন্নর, অপ্সরা সবাই মিলে নিজেদের বাছুর নিয়ে সমস্ত দুধ দহন করেন এবং পৃথিবীর বুকেই ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে পৃথিবী আবারও উর্বর হয়ে ওঠে। মহারাজ পৃথু ধরিত্রী মাকে শাস্তি না দিয়ে তাকে আবার চাষযোগ্য ভূমি করে তোলে, যার জন্য উনি সমস্ত প্রজার মন পান এবং সমস্ত প্রজা মিলে পৃথু রাজাকে রাজা নামের উপাধিতে ভূষিত করেন, অর্থাৎ যিনি সবার মনোরঞ্জন করেছেন। আর পৃথু রাজার নাম অনুসারে ধরিত্রী মায়ের নাম হয় পৃথিবী। এরকম ছোট ছোট ঘটনা জানার জন্য পাশে থাকুন।